ওমান আসবো, কিন্তু বিশ্বের সবচেয়ে বড় ঝাড়বাতি আর কার্পেট দেখা হবে না, এটা কেমন করে হয়? ওমানের রাজধানী মাস্কাটের প্রাণকেন্দ্রে অবস্থিত সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঝাড়বাতি এবং কার্পেটের খেতাব। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় ঝাড়বাতি আর সাথে মসজিদটির কার্পেট। দুই হাজার এক সালের চারে মে মসজিদটি উদ্বোধন করা হয়। এতে সময় ব্যয় হয় ছয় বছর চার মাস। আর স্থানীয়দের থেকে জানা যায়, মসজিদটির নির্মাণে বিশ হাজার শ্রমিক কাজ করে আর ব্যবহার করা হয় বিশ্বের নামি দামি সব উপকরণ। এবং কি এও জানা যায়, তিরিশ হাজার মেট্রিক টন মানের বেলের পাথর আনা হয় ভারতের খনি থেকে। আবার এও জানা যায়, এই মসজিদটিতে একসাথে বিশ হাজার মানুষ নামাজ পড়তে পারে। মসজিদটির পাঁচটি গম্বুজ রয়েছে। এর মধ্যে বড় গম্বুজটির উচ্চতা তিনশো ফুট আর ছোট চারটি গম্বুজ রয়েছে যাদের উচ্চতা একশো পঞ্চাশ ফুট। মসজিদটি ঘুরে দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে। মনটা চাইতেছে এখান থেকে না যাওয়ার, কিন্তু সন্ধ্যা গনিয়ে আসার আসতেছে, এই জন্য চলে যেতে হবে। চিন্তা করলাম আরও কিছুক্ষণ থেকে যাই। পরবর্তীতে আরও কিছুক্ষণ ঘোরাঘুরির পর সন্ধ্যা নেমে এলো। আমি গাড়িটা স্টার্ট করলাম। বন্ধু বলল, চলে তো যাব, আর কি করার, মসজিদটার চারদিকে একটু ঘুরে যাই, দেখি রাতের ভিউটা কেমন আসে। দেখার মতো একটা মসজিদ। কেউ যদি কখনো ওমানে আসেন, মসজিদটি দেখে যাওয়ার অনুরোধ রইল। খুবই সুন্দর, দেখার মতো। ঘুরতে ঘুরতে আমরা অনেক দূর চলে এলাম। মন চাইতেছে না মসজিদটির কাছ থেকে চলে যাওয়ার। খুবই ভালো লাগার একটা মুহূর্ত, খুবই মিস করব। আজকে আমাদের ওমানের শেষ দিন। কালকে সকালবেলা আবার ইমারতে চলে যাব। খোদা হাফেজ।